বুক পেতে হাসি মুখে নেয়, তারপরেও জালিমের কাছে মাথা নত করে না, কারণ দুনিয়াটাই হচ্ছে মোমেনের জন্য জেলখানা, ঠিক কিনা জোরে কর? এই সমস্ত ডাকাতদেরকে কুকুর ঘৃণা করে, ঠিক কিনা জোরে কর? সুদখোরকে কুত্তায় ঘৃণা করে, বেনামাজিকে কুত্তায় ঘৃণা করে। বন্ধুগণ আমার, ভাইয়েরা, ঘুষখোরকে কুকুরে ঘৃণা করে। যেই সমস্ত লোকেরা ছেলে বিয়ে করায় আর ছেলের শ্বশুর বাড়ির থেকে যৌতুক নামক পায়খানা খায়, তাকে কুকুরে ঘৃণা করে, ঠিক কিনা জোরে কর? কুকুরের চাইতে আরো খারাপ। উলাইকা কাল আনাম বাল হুম আদাল। এটা আমার কথা না, এটা কার কথা? জোরে বলুন কার? আল্লাহর বলি ওই প্যাকেটটা পাইয়া টেনশনে পড়ে গেছে, হায় হায়, এই সম্পদ কার, কোথায় গিয়ে এখন তার মালিককে খুঁজে বের করবে? আমাদের এই দেশে এমনও জামানা গেছে, এমনও কিছু মানুষ আহলুল্লাহ, আল্লাহওয়ালা এই পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, এই জমিন থেকে, বাংলার জমিন থেকেই বিদায় নিয়েছে, যারা জমি কেনার পরে যখন বাড়ি করবে অথবা পুষ্করণী কাটবে, জমি কাটতে গেছে, মাটির ভিতরে স্বর্ণের পেয়ালা, স্বর্ণের কিছু পাইছে, পায়া এই জমি যার, তাকে নিয়ে ওইটা ফেরত দিয়ে দিছে। ঠিক কি ঠিক না? তাকে নিয়ে দিয়েছে, সেও নিতে চায় না। দুইজনের মধ্যে ধাক্কা ধাক্কি, ভাই আমি তো জমি বিক্রি করে দিছি, তার মধ্যে যা আছে সব তোমার। আর ওই ব্যক্তি বলছে, না ভাই আমি জমি কিনেছি, আমি এই স্বর্ণের পেয়ালা কিনি নাই, এটা তোমার। আল্লাহু আকবার বল। আর আমরা, আমাদের যেই পরিস্থিতি, গজব এমনি এমনি আসে না। বর্তমানে আরেক গজব শুরু হয়েছে, রাসেলস ভাইপার, একটা সাপের, এটা 100% গজব। অতীতে আর এরকম দেখেছেন? এই খবর পাইছেন? কিন্তু বর্তমানে চতুর্দিকে এটার আতঙ্ক। ঠিক কি ঠিক না জোরে কোন?
যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আসমান এবং জমিনের মাঝখানে যত বিপদ আসুক, যত গজব আসুক, মনে রাখবা এগুলো সব তোমাদের দুই হাতের কামাই। বর্তমানে যেই রকম নির্লজ্জতা শুরু হয়েছে, বেহায়াপনা শুরু হয়েছে, যেইভাবে মা বাবাকে অহরহ নির্যাতন করা হচ্ছে, ঠিক কি ঠিক না জোরে কন? বৃদ্ধাশ্রমে মা বাবা পাঠিয়ে দেয়, আর আবু বকর মা বাবাকে হারাইয়া কান্দে।
আবু বকর ওই প্যাকেটটাকে নিয়ে বাড়ির মধ্যে রেখে বের হয়ে গেলেন এই সম্পদের মালিককে খোঁজার জন্য। আর আল্লাহর কাছে বলে, মালিক রে, আমাকে একটু শক্তি দাও, আমি যেন সুন্দরভাবে হেঁটে হেঁটে খোঁজ খবর নিয়ে এই মালিকের, এই সম্পদের মালিকের হাতে এই সম্পদটা পৌঁছায় দিতে পারি। হাঁটতে হাঁটতে হঠাৎ করে তাকে দেখে একটা জায়গা অনেকগুলা লোক দাঁড়িয়ে আছে। তার মধ্যে একজন ব্যক্তি মাথার মধ্যে পাগড়ি, গাল ভরা দাড়ি, বৃদ্ধ মানুষ, চোখের পানি ছেড়ে ছেড়ে ভাষণ দিতেছে। রে মক্কার লোকেরা, রে মক্কাবাসীরা শোনো, আমি মক্কার জমিনে একজন মুসাফির, আমি বহু দূর থেকে এসেছি, আমি হজ্জে বাইতুল্লাহর জন্য এসেছি। আমার এই পৃথিবীর মধ্যে আমার একটা কন্যা সন্তান ছাড়া আর কেউ নাই রে, আমার আর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমার স্ত্রী দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। তবে আমি আমার কলিজার টুকরা মেয়েটার জন্য একটা নেকলেস কিনেছিলাম, ওই নেকলেসটা আমার মেয়েকে আমি উপঢৌকন দেব, উপহার দেব। মা মরা ইয়েতিম আমার মেয়েটা, কিন্তু তার জন্য যেই নেকলেসটা কিনেছি ওই নেকলেসটা, ওই গলার হারটা কোথায় যেন পড়ে গেছে। কেউ যদি পেয়ে থাকো, এতিমের সম্পদটা যদি ফিরে দাও, আল্লাহর হাবিব বলেছেন এতিমের হক যারা রক্ষা করবে তাদেরকে না লইয়া নবী জান্নাতে যাবে না। আর বর্তমানে আমাদের সমাজে মাশাআল্লাহ, ভাই যদি মারা যায় কিভাবে কৌশল কইরা তার সন্তান এবং তার স্ত্রীকে বাড়ির থেকে তাড়াইয়া দেওয়া যায় এই চিন্তায় থাকে। আবার মসজিদে একেবারে সামনের কাতারে যায় নামাজ পড়ে, আছে না নাই? পরের হক মেরে, সুদ খায়া, ঘুষ খায়া, যৌতুক নামক পায়খানা খেয়ে মানুষের উপরে জুলুম অত্যাচার করে মসজিদের সামনের কাতারে গিয়ে সেজদায় আল্লাহকে খুঁজলে আল্লাহ পাওয়া যাবে না, ঠিক কিনা ধরে কও। আবু বকর ওই মুরব্বীর কথাগুলো শুনতেছেন। এবার ভিতরে ঢুকে মুরব্বীর হাতের মধ্যে ধরে বলতেছে, বাজান একটু সাইডে আসুন, কান্না বন্ধ করেন। আপনি যেই জিনিসটা হারিয়েছেন, ওই সামানটা যে হারিয়েছেন ওটার একটু বিবরণ দেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিবের সুন্নাত হলো কোনো ব্যক্তি কেউ কিছু পাইলে এটার কেউ যদি দাবি করে তাহলে তাকে ওই জিনিসটা না দেখায় তার কাছ থেকে বিবরণ নিতে হয়। যদি তার মুখের ভাষণ আর বাস্তবে মিলে যায় তাহলে বুঝতে হবে এটা তার, তখন তাকে কি করো, দিয়ে দাও। এবার ওই বৃদ্ধ লোকটা বলতেছে, ও যুবক, আমি আমার মেয়ের জন্য যেই নেকলেসটা কিনেছি ওটার মধ্যে 15টা দামি 15টা কালারের পাথর লাগানো আছে। আবু বকর এবার ব্রেনটা ঘুরাইয়া দিলেন। তিনি চিন্তা করলেন, ব্রেন ঘুরাইয়া দিয়ে দেখলেন যে হ্যাঁ, ওই নেকলেসের মধ্যে বিভিন্ন কালারের 15টা দামি পাথর লাগানো আছে। তাহলে বৃদ্ধের কথার সাথে বাস্তবে এবার জিজ্ঞাসা করল, ও চাচা, আপনার যেই হারটা যেই ব্যাগের মধ্যে ছিল, ব্যাগের কালার কি? বলে এই কালার। এটাও মিলে গেল। এবার আবু বকর বলতেছে, চোখের পানি মোছো, আপনার ওই এতিম মেয়ের হার আমি আবু বকরের কাছে আছে। আল্লাহর বান্দা চলে গেলেন। ঘরের ভিতরে যখন প্রবেশ করলেন, ঘরের ভিতরে প্রবেশ করে দেখে ওই ঘরের চাল বিভিন্ন দিক থেকে ফুটা। ওরে নাহারার মানুষ, আজকে আমাদের বিল্ডিং এর মধ্যে আবার এসি ফিট করা। আগে টিনের ঘর, সনের ঘর ছিল, এখন বিল্ডিং হয়েছে, উন্নত হয়েছে, কিন্তু আমাদের চরিত্রের কোনো উন্নত হয় নাই। ঠিক কিনা বলুন? চরিত্রের উন্নত আমরা করতে পারি নাই। বিল্ডিং এর ভিতরে নাকটাই না ঘুমায়, কোন দিক দিয়া আপনার ফজর যায়, কোন দিক দিয়া জোহর আসর মাগরিব এশা যায়, খবর থাকে না। ঠিক কি ঠিক না? জোরে কর। ওই ব্যক্তি আবু বকরের ঘরের ভিতরে ঢুকে আশ্চর্য হয়ে গেছে। তার কারণ ঘরের বেড়াগুলা ভাঙ্গা, ঘরের ভিতরে কোনো দামি আসবাবপত্র নাই, দামি কোনো পোশাক নাই, দামি কোনো খাট ওই ঘরের ভিতরে নাই। একবার আবু বকরের চেহারার দিকে তাকায়, আবার ঘরের দিকে তাকায়। আবু বকর এবার প্যাকেটটাই না ওই বৃদ্ধ মুরব্বীর হাতে উঠায় দিস, দেখুন তো এইটাই কি আপনার মেয়ের জন্য কিনেছিলেন কিনা? এবার ওই মুরব্বী ওই হারের দিকে তাকায়া দেখে, হা, আল্লাহর ওলি পকেটের ভিতরে হাত দিছে, হাত দিয়ে কিছু টাকা বের করছে, কিছু ওই জামানায় যেই টাকা চলতো কিছু টাকা বের করেছে, স্বর্ণ মুদ্রা বের করে আবু বকরের দিকে বাড়াইয়া দিছে। আবু বকর কয়, এগুলা কি? মুরব্বী বলতেছে, বাজান, আমি মনে মনে নিয়ত করেছি আমার মেয়ের এই সম্পদটা যে পাবে আর আমাকে যদি ফিরিয়ে দেয় তাহলে আমি খুশি হয়ে তাকে কিছু উপঢৌকন দেবো, কিছু পুরস্কার দেব।
যেই মাত্র এই কথা বলেছে, আবু বকর সাথে সাথে তার হাতটার মধ্যে এইভাবে ধরে বলতেছে, আপনার টাকাটা আপনার পকেটে ঢুকান।
কথা বলেছে, সাথে সাথে তার হাতটার মধ্যে এইভাবে ধরে আপনার টাকাটা আপনার পকেটে ঢোকান।
সুবহানাল্লাহ বলে, আপনার টাকা কেন রে যুবক? বলে, ও মুরব্বী, আপনি কি কোরআন জানেন না? আল্লাহু আকবার। আপনি কি কোরআন পড়তে পারেন না? কোরআন জানেন না? আল্লাহ কোরআনে কি ওয়াদা করেছে? বলে, কি ওয়াদা করেছে? আল্লাহ পাক কোরআনে ওয়াদা করেছে, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। উত্তম কাজের পুরস্কার উত্তম দেওয়া হবে। আপনি সামান্য কিছু টাকা দিয়ে আমাকে ওই হাসরের ময়দানের বিশাল সেই পুরস্কার থেকে, কারণ আমার আল্লাহ যত বড় তার পুরস্কারটাও তত বড়। সামান্য দুনিয়ার এই টাকা দিয়া হাসরের ময়দানের বিশাল সেই পুরস্কার থেকে আমাকে বঞ্চিত করবেন, এটা হবে না। আল্লাহু আকবার। এবার মুরব্বী বলতেছে, আমি তো তোমাকে দেওয়ার জন্যই নিয়ত করেছিলাম। বলে, ঠিক আছে, যদি দিতেই হয় তাহলে আপনার এলাকায় গিয়ে কোন মসজিদে দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আজকে নাহারা বাইতুন নূর জামে মসজিদ, গত বছর আইসা মসজিদ যেই দেখছি, এই বছর আইয়া এই তালেই আছে। আমি তো ভাবছিলাম মসজিদে হয়তো এসি মেসি আরো অনেক কিছু হয়ে গেছে। আল্লাহর ওলি মসজিদের মধ্যে টাকাটা দান করে দিতে বললেন। এই কথা বলে মুরব্বীকে বিদায় দিস. মুরব্বী এবার ঘরের থেকে বের হয় আর চোখের পানি ছেড়ে কান্দে। এই এখানে যারা মেয়ের বাবা, এই এক মিনিটে যে কথাটা বলবে এটা একটু কান দিয়া শুইনেন। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে আফসোস করতেছে আর বলতেছে, আহা, এটা কেমন যুবক! এটা তো সাধারণ কোন যুবক না। যেই যুবক 3 দিন পর্যন্ত না খেয়ে আছে, ঘরের মধ্যে জীর্ণ শীর্ণ অবস্থা, এমন দামি সম্পদ পাওয়ার পরেও সম্পদের লোভ করলো না, এমনকি আমি দেব এই টাকাটা পর্যন্ত সে নিল না। হাসরের ময়দান আল্লাহ পাকের হাত থেকে, আল্লাহ পাকের কাছ থেকে উত্তম পুরস্কার নিবে ওই আশায় বসে আছে। এটা তো সাধারণ কোনো মানুষ না, সাধারণ কোনো যুবক না, অবশ্যই অবশ্যই সে আল্লাহর ওলি। জোরে কোন ঠিক কিনা? কদরে গৌহর বলবে দানদ ইয়াবে দানদ জৌহরি, কদরে গৌহর বলবে দানদ ইয়াবে দানদ জৌহরি, কদরে বুলবুল বলবে দানদ ইয়াবে দানদ শাহপুরি, কদরে বুলবুল বলবে দানদ ইয়াবে দানদ শাহপুরি। আল্লাহু আকবার।
আল্লাহর ওলির রাডারের মধ্যে ধরা পড়ে গেছে, এই ছেলে সাধারণ ছেলে নয়। ভাইয়েরা আমার, আর আফসোস করে বলে, এমন একটা ছেলের সাথে যদি আমার মেয়েটাকে বিয়ে দিয়ে যাইতে পারতাম। আর আমরা চিন্তা করি সরকারি চাকরিজীবী, ঠিক কি ঠিক না? ছেলে লন্ডন থাকে, আমেরিকা থাকে, ইউরোপ থাকে, এই কথা শুনলে তো মেয়ের মা সহ বাকিটার কইলাম না, ঠিক কি ঠিক না? অথচ ইউরোপের মধ্যে অর্ধনগ্ন হইয়া ছেলে হাঁটা চলা করে, হাফ প্যান্ট ফিন্দা ঘুরে, কানের মধ্যে জিনিস, কথা কন না, গলার মধ্যে শিকল পরে, হার হার, নামাজের খবর নাই। এমন ছেলের কাছে বাংলাদেশে, এমন ছেলের কাছে কোরআনের হাফেজা মেয়ে বিয়ে দিছে, বাবা মা বাধ্য করছে তাকে বিয়ে দিতে। এক ওয়াক্ত নামাজ পড়েন, হাফ প্যান্ট ফিন্দে, নিজের চোখে দেখেছি। যখন মেয়ের ভগ্নিপতিকে ধরলাম, আপনি একজন আলেম, আপনার ছোট বোন, অর্থাৎ আপনার স্ত্রীর ছোট বোনটাকে ইউরোপ থাকে ছেলে, আপনি কোথায় ছিলেন এই বিয়েটা যে দিল?
এটা যে দিল,
চোখের পানি ছাড়ছে।
চোখের পানি ছাড়ছে।
কয় ভাই, লা জবাব, আমার কাছে কোনো জবাব নাই।
কোনো জবাব নেই।
আমি বললাম যে আপনি কি এক মুহূর্তের জন্য এই ছেলেটাকে নিয়ে চায়ের দোকানে বসে এক কাপ চা খাইতে পারবেন?
চা খাইতে পারবেন?
বাজারের মধ্যে ঘুরতে পারবেন একটা মিনিট, দুইটা মিনিট? পারবে না। তার কারণ তার সুরত আর এই লোকের সুরত আকাশ পাতাল ব্যবধান। লোভ। আল্লাহর হাবিব বলেছেন, সায়াতি জামানান আলা উম্মতি ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা। কিয়ামতের পূর্বে আমার উম্মতের মধ্যে এমন অবস্থা আসবে যেই সময় তারা পাঁচটা জিনিসকে মহাব্বত করবে আর পাঁচটা জিনিসকে ভুলে যাবে। এর মধ্যে একটা হলো ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। দুনিয়ার মহাব্বত তাদের কলিজায় ঢুকে যাবে, আখিরাতকে ভুলে যাবে। দুনিয়ার মহাব্বত ঢুকে যাওয়ার কারণেই এই কাজটা করতে পারছে। জোরে কোন ঠিক কিনা? ইউরোপের ডলার, ইউরোপের টাকা, লাথি মারে তোমার সেই ইউরোপের টাকায়। আজ মারা যাইবা, তোমাকে খালি হাতে কবরে যেতে হবে, ঠিক কিনা জোরে কোন? বন্ধুগণ আমার, ভাইয়েরা, ওই আল্লাহর ওলি বিদায় নিয়ে চলে গেলেন। লম্বা ঘটনা। আবু বকর বের হয়ে গেলেন কাজের সন্ধানে। এবার আবু বকর কাজ খুঁজতেছে। ইন the mean time ওই মরুভূমির রাস্তা ধরে একদল ব্যবসায়ী কাফেলা রওনা করেছে। কাফেলার যিনি মুরব্বী, ওই মুরব্বী বলতেছে, এখানে যারা আছো তোমাদের কথা অর্থে বলছি, আমাদের আরেকটা লোক প্রয়োজন। বলে কিসের জন্য? বলে ওই লোকটা হবে আমাদের মাল সামানের পাহারাদার। আমরা বাজার থেকে সামান কিনে যেই জায়গার মধ্যে রাখবো ওই সামানগুলা পাহারা দেওয়ার জন্য একজন সৎ ব্যক্তি দরকার। তবে তার মধ্যে চারটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? এক নম্বর ওই ব্যক্তি হতে হবে নামাজি। এক নম্বরে কি? নামাজি। দুই নম্বরে সত্যবাদী। তিন নম্বরে আমানতদারি। চার নম্বরে ওই ব্যক্তি এরকম হওয়া লাগবে যেই ব্যক্তির ভিতরে কোনো লোভ নাই। কি নাই? কি নাই? লোভ নাই। এই চারটা গুণ বিশিষ্ট একজন লোক দরকার। এলান করতেছে, অমনি ওই রাস্তা দিয়ে আসতেছেন হযরতে আবু বকর। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। ওই কাফেলার মধ্যে আবু বকরকে চিনে এমন একজন ব্যক্তি ছিল। ওই ব্যক্তি বলতেছে, মুরব্বী, আপনি যেই চার গুণ বিশিষ্ট ব্যক্তি চাইতেছেন, এমন একটা লোক ওই যে আসতেছে আমার বন্ধু আবু বকর। আবু বকর কাছাকাছি আসলে পরে ওই ব্যক্তি আবু বকরকে ডেকে বলে, আবু বকর কোথায় যাও, কি অবস্থা তোমার? বলে, ভাই রে, আম্মা আব্বা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। এই পৃথিবীর জমিনে পৃথিবীর মানুষ আপন বলতে আমার কেউ নাই। বহুদিন পরে তোমার সাথে সাক্ষাৎ হয়েছে, একই জায়গায় কোরআনের সবক নিয়েছি আমরা দুইজন। দোস্ত কোথায় যাও? বলে, দোস্ত রে, আমি আমার বাবার সঙ্গে রওনা করেছি ব্যবসার উদ্দেশ্যে, তবে আমাদের কাছে আমাদের সাথে একজন লোক প্রয়োজন। তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে আমরা নিয়ে যাব, ভালো একটা বেতন দেব, থাকা খাওয়া ফ্রি, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আবু বকর সাহায্য চাইছে কার কাছে? ধৈর্য এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? নাকি ল্যাংটা বাবার কাছে যাইয়া সাহায্য চায়? মাজারে গিয়া? এরকম বদমাইশ আছে না নাই? এরকম কমবখত নাদান আছে না নাই? ল্যাংটার পিছনে দৌড়ায় আছে না নাই? সমাজ কলুষিত হয়ে গেছে, মাজারে গিয়ে সেজদা দেয়। ওয়াল্লাহি খোদার কসম, সম্পূর্ণ শিরক। এই শিরকের গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, ঠিক কিনা জোরে কও।
আবু বকর মনে মনে খুশি, আবু বকর এটাই তো চাইতেছি আমি। ওই কাফেলার সঙ্গে এবার রওনা করলেন, জাহাজের মাধ্যমে যাবেন। যখন সমুদ্রের মাঝখানে চলে গেছে, ওই সমুদ্র ঢেউকে আল্লাহ পাক হুকুম দিলেন, এমন ভাবে ঢেউ মারবা যাতে জাহাজটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। হুকুম কার? জোরে বলুন কার? যেমন কাজ তেমন কথা, যেমন কাজ হয়ে গেল। বিশাল বড় বড় ঢেউ এসে ওই জাহাজকে ভেঙে টুকরো টুকরো করে দিল। ভাইয়েরা আমার, আল্লাহ পাক তাকে দেখতেছেন ওই সাগরের পানির নিচের যে তিমির দল, হাঙরের দল দেউড়ে আসতেছে, ওই জায়গায় যে মানুষগুলা পানির মধ্যে হাবুডুবু খাইতেছে তাদেরকে খাওয়ার জন্যে আল্লাহ পাক আজরাইল পাঠিয়ে দিলেন, আজরাইল দৌড়াও, ওই সমুদ্রের মধ্যে যতগুলো আমার বান্দা আছে প্রত্যেকের রূহ কবজ করে নিয়ে আসো, তবে একজন ব্যতীত। আল্লাহু আকবার। আমার বন্ধু, আমার দোস্ত হাফেজ আবু বকর, যে একবার পানির নিচে যায় আবার পানির উপরে ভেসে ওঠে, কিন্তু কোরআনের তালাওয়াত বন্ধ করে না। আমার পূর্বের বক্তা আমি শুনেছি কোরআন তালাওয়াতের গুরুত্ব নিয়ে কিছু কথা বলেছেন। আমরা তো আজকে কোরআন পড়ি না, তালাওয়াত করতে চাই না, ঠিক কি ঠিক না? আমরা এখন আছি মোবাইল নিয়ে, টিভি নিয়ে, আমরা এখন স্টার জলসা নিয়ে আমার মা বোনেরা আছে, ঠিক কি ঠিক না? যাই হোক, ওইদিকে বলতে যাব না, সময় লম্বা হয়ে যাবে, আমার হায়াতের ঘন্টা বেজে গেছে। যাই হোক, যেটুকু সময়, এই সময়ের মধ্যে আমি চেষ্টা করতেছি। সবার রুহ কবজ হয়ে গেল, তিমির দল, হাঙরের দল, সকলকে খেয়ে এবার আবু বকরের দিকে যখন তাক করছে, আল্লাহ পাক হুকুম করলেন, সাবধান, আমার আবু বকরের শরীরের পশম পর্যন্ত তোদের জন্য আমি আল্লাহ হারাম করে দিয়েছি। আল্লাহু আকবার। আর সমুদ্রের ঢেউকে বললেন, আরে সমুদ্রের ঢেউরা, আমার দোস্ত, আমার বন্ধু আবু বকরকে ঢেউয়ের তালে তালে তোমরা তাকে নদীর সাগরের তীরে ভিড়াইয়া দাও। সাগরের তীরে যখন আবু বকর ভিড়ে গেল, আবু বকর বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহ পাক সূর্যকে হুকুম দিলেন, সূর্য, তোমার মধ্যে যে ভিটামিন রেখেছি, তোমার মধ্যে যেই মেডিসিন রেখেছি, ওই মেডিসিনটা একটু আমি আমার বান্দা, আমার ওলি, আমার দোস্ত আবু বকরের কপাল বরাবর ছেড়ে দাও, যাতে বিনা ইনজেকশনে, উইদাউট মেডিসিনে আমার আবু বকরের জ্ঞান ফিরে আসে।
সূর্য থেকে এমন একটি মেডিসিন ছেড়ে দিল, ওই সূর্যের মেডিসিনে আবু বকর আল্লাহর হুকুমে অনেক মানুষ ওইখানে, ওই দ্বীপের যত মানুষ আছে সবাই একত্রিত হয়ে গেছে। আর যারা আল্লাহওয়ালা আহলুল্লাহ, তাদের কলিজা ফেটে কান্না বের হয়ে গেছে, চোখের পানি জার জার করে ছেড়ে দিচ্ছে। আবু বকর তাদের চেহারার দিকে তাকায় প্রশ্ন করলেন, কেন আপনারা কান্না করতেছেন? একজন মুরব্বী বলতেছে, যুবক, মানান্তা ওমা ইসমুকা, কে তুমি, কি তোমার নাম, কি তোমার পরিচয়? ও যুবক, এত সুন্দর করে তোমার কোরআন তালাওয়াত করো, এত সুন্দর কোরআন তালাওয়াত আমরা এই দ্বীপের মধ্যে কোনোদিন আর শুনি নাই। তোমার কোরআনের আওয়াজ শুনে আমাদের হৃদয় গলে গেছে, কে তুমি? আবু বকর সমস্ত ঘটনা খুলে বললেন। ওই বৃদ্ধ বলতেছে, অসুবিধা নেই ও যুবক, তুমি যদি যেতে চাও তাহলে আমাদের এইখান থেকে এদিক দিয়া জাহাজের মাধ্যমে ব্যবসার উদ্দেশ্যে ব্যবসায়ী কাফেলা যাওয়া আসা করে, তুমি যদি চাও তাহলে তোমাকে আমরা তোমার দেশে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেব। আর যদি থাকতে চাও তাহলে এই মসজিদের মধ্যে তোমাকে ইমাম হিসাবে আমরা নিয়োগ দিতে চাই, আমাদের নেতা তোমাকে তোমাদের বানাতে চাই। বেতন পাইবা, থাকা খাওয়া ফ্রি। সুবহানাল্লাহ। আবু বকর খুশি না বেজার? চাকরি হয়ে গেল, থাকতেছে, খাইতেছে, নামাজ পড়াইতেছে, কোরআন তেলাওয়াত করতেছে। 2 বছর যখন পার হলো, কিতাবে লেখে ওই দ্বীপের মানুষগুলা সিদ্ধান্ত নিল, আমাদের ইমাম সাহেবকে তো বিয়ে করানোর দরকার। প্রস্তাব দেওয়া হলো বিয়ে করানোর জন্য। আবু বকর বলল, আমার যেহেতু দুনিয়ার জমিনে কেউ নাই, আপনারাই তো মুরব্বী, আপনারা যেটা সিদ্ধান্ত নিবেন ওইটাই আমি মেনে নেব। তার সিদ্ধান্ত অনুযায়ী এবার পাত্রী খোঁজা শুরু হয়ে গেল। ওই দ্বীপের মধ্যে পাত্রী খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত এমন একটা পাত্রীর সন্ধান পাওয়া গেল, যেই পাত্রীটা তার দুনিয়ার জমিনে মাও নাই, বাবাও নাই, ভাই নাই, আর কোনো বোন নাই, 30 পারা কোরআনের হাফেজা। সুবহানাল্লাহ। এমনকি ওই দ্বীপের মধ্যে সবচাইতে সুন্দরী মেয়েটাকে সমস্ত বৃত্তান্ত খুলে বলল। এক পর্যায়ে মুরব্বীরা বলল, মাগো, তোমার জন্য যেই বিয়ের পয়গাম নিয়ে আসছি, ওই যুবকের এই দ্বীপের মধ্যে স্থাবর অস্থাবর সম্পত্তি নাই, গরিব মানুষ। যেই মাত্র গরিব বলছে, মেয়েটা বলতেছে, মুরব্বীরা আপনারা এতক্ষণ যা বললেন সব ঠিক আছে, কিন্তু একটা কথা ঠিক নাই। বলে কোন কথাটা? বলে আপনারা যে বললেন ছেলেটা নাকি গরিব, ছেলেটা তো গরিব না, যে 30 পারা কোরআনের হাফেজ সে কোনোদিনও গরিব হতে পারে না। আল্লাহু আকবার।
30 পারা কোরআনের হাফেজ।
উনি আজকে লেট করে মানে রাগারাগি করতেছে। এই জন্য একটু কালেকশনটা, কালেকশন বলতে আমাদের প্যান্ডেলটা মাইকটা 25,000 লাগে, হ্যাঁ? আর এই মসজিদের জন্য যা নগদ, বেশি দেরি করে লাভ নেই, 10 মিনিটের মধ্যে নিয়ে আসবেন।
গরিব হতে পারে না, কোরআনের হাফেজ কোনোদিনও কি হতে পারে না,
স্যার মশাই কিন্তু পাশে বয়ে রয়েছে।
গরিব হতে পারে না। আল্লাহু আকবার কোন। এই কথা শুনে লোকগুলা বুঝে গেল যে মেয়েটা রাজি, বিয়ে হয়ে গেল। বাসর রাত, আবু বকর যখন বাসর ঘরে কদম রাখলেন, কদম রেখে মেয়েটার সামনে যখন দাঁড়ালেন, এক নজরে মেয়েটার দিকে তাকিয়ে আছে। মেয়েটা এক পর্যায়ে ভয় পেয়ে গেছে। ডাক দিয়ে বলে, কি ব্যাপার, আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন, ঘটনা কি, মতলব খারাপ নাকি? বলে, বিবি গো, মতলব খারাপ না। হয় তাহলে এইভাবে তাকিয়ে আছেন কেন? আপনি আমার সামনে।